geeta gyan গীতা পঞ্চদশ অধ্যায় পুরুষোত্তম যোগ শ্লোক সংখ্যা এগারোতম। এই শ্লোকের সম্পূর্ণ বিস্তারিত ব্যাখ্যা। যতন্ত যোগিনশ্চৈনং পশ্যন্ত্যাত্মন্যবস্থিতং যতন্ত প্রকৃতাত্মানো নৈনং পশ্যন্ত চেতস। আত্মজ্ঞানে অধিষ্ঠিত যত্নশীল যোগীগণ এই তত্ত্ব দর্শন করতে পারেন, কিন্তু আত্মতত্ত্বজ্ঞান রহিত অবিবেকীগণ যত্নপরায়ণ হয়েও এই তত্ত্ব অবগত হয় না। শুধু জ্ঞান অর্জনের প্রচেষ্টাই যথেষ্ট নয়, আমাদের প্রচেষ্টাকে সঠিক পথে পরিচালিত করারও যথেষ্ট প্রয়োজন আছে। পুরুষেরা এইভাবে ভুল করে যে তারা যেভাবে বিশ্বকে চিনতে পেরেছে সেভাবেই তারা ঐশ্বরিক সত্তাকেও জানতে পারে। তাদের ইন্দ্রিয়ের অভিজ্ঞতা এবং তাদের প্রখর বুদ্ধিমত্তার ভিত্তিতে তারা সমস্ত ধরনের জ্ঞানকে উপযুক্ত এবং অনুপযুক্ত বলে ঘোষণা করার সিদ্ধান্ত নেওয়ার অধিকার রাখে। তারা অনুমান করে যে যদি তাদের ইন্দ্রিয় কোনো পদার্থকে উপলব্ধি করতে না পারে এবং তাদের বুদ্ধি তা বুঝতেও না পারে, তাহলে তারা এই সিদ্ধান্তে পৌঁছায় যে সেই পদার্থের বা সত্তার কোনো অস্তিত্ব থাকতে পারে না। আমাদের মনের মধ্যে এমন কিছু প্রত্যাখ্যান করার প্রবণতা রয়েছে যা আমাদের সময়ের বৈজ্ঞানিক বা দার্শনিক বিশ্বাসের কাঠামোর সাথে খাপ খায় না। সর্বোপরি বিজ্ঞানীরাও মানুষ মাত্র, তারা তাদের পরিবেশ এবং যুগের কুসংস্কারে পরিপূর্ণ। তারা স্বেচ্ছায় বিশ্বাস করে যে বিদ্যমান তত্ত্ব দ্বারা যার ব্যাখ্যা করা যায় না এমন তথ্যের অস্তিত্ব নেই। আধুনিক যুগের বিজ্ঞানীরা এখনও টেলিপ্যাথি এবং অন্যান্য আধ্যাত্মিক তত্ত্বকে বিভ্রম হিসাবে দেখেন, যা অপ্রামাণিক বলে মনে হয়। সেই সুস্পষ্ট তথ্যগুলিকে তারা চেপে রাখে। ন্যায় দর্শনে এই ধরনের চিন্তাকে বলা হয় কূপামাণ্ডুক ন্যায়, অর্থাৎ কুয়োর ব্যাঙের ন্যায়। একটি কুয়োয় বসবাসকারী একটি ব্যাঙ তার থাকার জায়গার সম্পর্কে সে ভালোভাবে অবগত। একদিন সমুদ্রে বসবাসকারী একটি ব্যাঙ সেই কুয়োতে লাফ দিয়ে প্রবেশ করে। তারপর কুয়োর ব্যাঙের সাথে দেখা হতেই উভয় ব্যাঙ একে অপরের সাথে কুশল বিনিময় করে বার্তালাপ শুরু করে। কুয়োর ব্যাঙ সাগরে বসবাসকারী ব্যাঙকে জিজ্ঞেস করল, তুমি যেখান থেকে এসেছো সেই সাগর কত বড়? সমুদ্রের ব্যাঙ উত্তরে বলল, সে এক বিশাল জলাধার। কুয়োর ব্যাঙ বলল, সেটিকে এই কুয়োর আকারের পাঁচ গুণ বড় হবে, নাকি দশ গুণ বড়, নাকি একশো গুণ বেশি বড় হবে? সাগরের ব্যাঙ বলল, তার চেয়েও অনেক বড়। কুয়োর ব্যাঙ বলল, তুমি মিথ্যা কথা বলছ, আমার কুয়োর চেয়ে শতগুণ বড় হতেই পারে না। এর অর্থ এটাই যে কুয়োয় বাস করা ব্যাঙের মন সারা জীবন কুয়োয় বাস করার অভিজ্ঞতায় সংকুচিত হয়ে আছে, তাই সে বিশাল সমুদ্রের কথা কল্পনাই করতে পারে না। একইভাবে পার্থিব অনেক মানুষ আছে যারা তাদের সমান সীমিত বুদ্ধির সাথে একটি অতিপ্রাকৃত আত্মার অস্তিত্বের সত্যতা গ্রহণ করে না, কিন্তু যারা আধ্যাত্মিক পথ অনুসরণ করে তারা বুঝতে পারে যে তাদের শারীরিক বুদ্ধিমত্তার পরিধির বাইরেও জ্ঞান থাকতে পারে। যারা নম্রতা এবং বিশ্বাসের সাথে আধ্যাত্মিক পথে চলতে শুরু করে তারা ধীরে ধীরে ঈশ্বরকে বুঝতে শুরু করে। যখন তাদের মন পবিত্র হয়ে যায় তখন তারা স্বাভাবিকভাবেই আত্মার উপস্থিতি সম্পর্কে সচেতন হয়। তারপর অভিজ্ঞতার মাধ্যমে তারা ধর্মীয় গ্রন্থের সত্যতা উপলব্ধি করে। ইন্দ্রিয়েরা যেমন আদিতে আত্মাকে উপলব্ধি করতে পারে না, তেমনি ঈশ্বরও তাদের পরিধির মধ্যে থাকতে পারেন না। তাই আত্মা বা ঈশ্বরকে জানতে হলে জ্ঞান চক্ষুর প্রয়োজন হয়। জ্ঞান চক্ষুর দ্বারাই আত্মা ও ঈশ্বরকে জানা যায়। পরের শ্লোকে শ্রীকৃষ্ণ ঈশ্বরের অস্তিত্ব উপলব্ধি করার পদ্ধতি ব্যাখ্যা করেছেন।